যদি P proportional to Q এবং P equals to nine যখন Q ইকুয়াস টু থ্রি হয়, তবে P Q এর মান নির্ণয় করো যখন P minus Q equals to ten. তাহলে এখান থেকে আমাদের মান বের করতে হবে P Q. এখানে বলা আছে P proportional to Q, তাহলে আমরা এখান থেকে লিখতে পারি P proportional to Q বা P equals to K into Q, যেখানে কে হচ্ছে কি আমাদের ধ্রুবক। এবার আমরা কি করব, যখন বলছে দেখো P এর মান নয় এবং Q এর মান তিন, তাহলে আমরা P এবং Q এর মান আমরা বসাবো। এটাকে আমরা এক নং সমীকরণ এখানে ধরে নিচ্ছি। তাহলে এক নং সমীকরণে যদি আমরা P ও Q এর মান বসাই, সেখান থেকে আমরা কি কে এর মানটা পেয়ে যাব। তাহলে এখানে লিখলাম P এর মান বলেছে নয়, তাহলে এখানে লিখব nine equals to K into three, যেখানে কিউর মান হচ্ছে থ্রি। তাহলে আমরা এখানে লিখে দিচ্ছি P equals to nine এবং Q ইকুয়াস টু থ্রি। তাহলে আমরা কি পাবো, কে ইকুয়াস টু কী পাবো, আমরা নাইন বাই থ্রি পাবো, বা কে এর মান পাবো কি তিন। এবার এই কে এর মানটা আমরা এক নং সমীকরণে বসিয়ে দেবো। তাহলে কে এর মানটা যদি আমরা এক নং সমীকরণে বসাই, তাহলে কে এর মান এক নং সমীকরণে বসিয়ে পাই, কি পাবো, কি আছে P equals to K Q. তাহলে আমরা P P equals to K Q হলে P equals to K, K এর মান কত থ্রি, আর এখানে কি আছে কিউ, তাহলে থ্রি কিউ। এটাকে আমরা করে দিলাম দু নং সমীকরণ। এবার আমাদের প্রশ্নটাতে কি বলেছে, P minus Q equals to ten. তাহলে P minus Q equals to ten যদি হয়, তাহলে P এর মানটা আমরা দু নং সমীকরণ থেকে পেয়ে যাব। তাহলে P এর মানটা যদি আমরা এখানে বসাই, তাহলে সেখান থেকে কিউর মানটা পেয়ে যাব। তাহলে এখানে আমরা কি করলাম, P minus Q equals to ten. এখানে আমরা লিখে নিচ্ছি আবার P minus Q equals to ten হলে আমরা P এর মানটা কি পাবো থ্রি, এখানে দু নং সমীকরণ থেকে, তাহলে আমরা লিখবো এখানে three Q minus Q equals to ten বা টু কিউ, থ্রি কিউ থেকে কিউ মাইনাস করলে টু কিউ হয়ে যাবে, তাহলে two Q equals to ten, যেখানে আমরা কিউর মান পেয়ে যাব কত ফাইভ, দশ দিয়ে দশকে দুই দিয়ে ভাগ করলে পাঁচ পেয়ে যাব। এবার এই কিউর মানটা আমরা কী করব, দুই নং সমীকরণে বসিয়ে দেবো। তাহলে আমরা লিখব এখানে কিউ এর মান দুই নং সমীকরণে বসিয়ে পাই। কি পাবো? P equals to three into কিউর মান কত? পাঁচ, তাহলে এখানে আমরা বসাবো পাঁচ, তাহলে P ইকুয়াস টু কত হবে? পনেরো। তো সুতরাং আমাদের এখন কি বলেছে? পি কিউর মান বের করতে। সুতরাং P Q equals to P এর মান কত বের করেছি আমরা? পনেরো, তাহলে এখানে লিখবো পনেরো ইন্টু কিউর মান কত বের করেছি আমরা? পাঁচ, তাহলে এখানে লিখবো পাঁচ। অতএব আমরা কত পেলাম? পি কিউর মান পঁচাত্তর। সমাধানটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবে এবং যারা নতুন তারা এই ধরনের সমাধান পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং বেল আইকনে গিয়ে অল নোটিফিকেশান ক্লিক করবে, তাহলে পরবর্তী এই ধরনের সমাধান তোমরা অবশ্যই পেয়ে যাবে।